আসসালামু আলাইকুম। আজকে আপনি আপনাদের সাথে নিয়ে আসলাম ভিজা পিঠার রেসিপি। দারুণ মজার অনেক স্বাদের একটা পিঠা আজকে তৈরি করে দেখাবো। এখানে আমি চাল বাটা নিয়েছি। চাল বাটা হলো এখানে আমি নিয়েছি এক কাপ মিনিকেট চাল, এক কাপ আতপ চাল ও এক কাপ পোলার চাল। তিনটা চাল মিলিয়ে ভিজিয়ে রেখেছিলাম রাত সকালে। এখন আমি রাত্রে পিঠাটা তৈরি করব। ভিজিয়ে রেখে আমি ব্লেন্ডার জারে ভালো করে মিহি করে মিক্স করে নিয়েছি। আর ব্লেন্ডার জারে আপনারা মিহি করে অনেকে পাটায় বেটে পিঠাটা তৈরি করতে চান, যেমন ব্লেন্ডারে হয় না, কিন্তু ব্লেন্ডারের জারে যদি আপনারা এভাবে চালের বাটাটা তৈরি করে নেন, শুকনো চালের চেয়ে এরকম ভিজা চালটা গুঁড়ো করে নিলে আপনাদের পিঠাটা অনেক সুন্দর হবে। এখন আমি এইখানে অল্প অল্প করে পানি দিয়ে চিতই পিঠার যেটা ডো, সেই ডোটা আগে তৈরি করে নিব। আর এখানে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। ভালো করে সময় নিয়ে এই ডোটা অল্প অল্প করে পানি দিয়ে মাখতে হবে। একবারে পানি দিয়ে দিলে এই ডোটা সুন্দর হবে না। পানিটা আপনারা একদম নর্মাল পানি দিবেন, না ঠান্ডা না গরম, একদম নর্মাল পানি দিলেই এটা হবে। যারা এই ভিজা পিঠাটা তৈরি করতে পারেন না, একদম সহজ পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করে আপনাদের সাথে দেখাবো। আপনারা যারা না পারেন এই রেসিপিটা আপনারা দেখলে আপনারা অবশ্যই পারবেন। অনেকে মনে করে পিঠাটা বানানো অনেক কঠিন, কিন্তু সবচেয়ে বড় হলো এই পিঠাটা বানানোর যে এই গুলানোটা, এই গুলানোটাই হচ্ছে হলো মেন। আপনাদের গুলানোটা যদি পারফেক্ট হয় তাহলে আপনাদের পিঠাগুলো সুন্দর হবে। আর এখানে আমি আধা চামচ পরিমাণ একটু বেকিং পাউডার দিছি। পিঠার ব্যাটারটা দেখেন কত সুন্দর একদম পাতলা হয়েছে। এই পিঠার ব্যাটারটা একদম পাতলা হবে। এখানে আমি লোহার একটা প্যান ভালো করে গরম করে নিয়েছি। গরম হলে পরে অল্প একটু তেল দিয়ে আবার গরম করে নিয়েছি ভালো করে। এই লোহার প্যানের সাথে অবশ্যই আপনারা যে যে আন্দাজে ঢাকনাটা দিবেন সে ঢাকনাটাও গরম হতে হবে, তাহলে আপনাদের পিঠা একদম সুন্দর ফুলে যাবে। আর যদি ঢাকনাটা ঠান্ডা থাকে তাহলে আপনাদের পিঠাটা অত ফুলবে না। এখানে আমি পরিমাণ মতো সব পিঠার ব্যাটার দিয়ে ঢেকে রাখবো চুলার আঁচটা মিডিয়াম করে। এই সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে।
এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আবার আরেকটা দিয়েছি। দেখেন পিঠাগুলো আমার কত সুন্দর একদম ফুলে ছিদ্র ছিদ্র জালিযুক্ত পিঠা হয়েছে। এখন আমি এখানে গুড়ের শিরা তৈরি করে দিয়েছি। গুড় নিয়েছি এখানে এক কেজি পরিমাণ, এক কেজি পরিমাণ গুড় নিয়েছি। গুড়টাকে ভেঙে পানিতে দিয়ে ভালো করে বলক তুলে আমি এই গুড়গুলোকে আবার ছেঁকে আরেকটা পাতিলে নিয়ে নিয়েছি। অবশ্যই আপনারাও গুড়টাকে ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে গুড়ের শিরা, বলকানো গুড়ের শিরার ভিতরে পিঠাগুলো এখন ছেড়ে দিয়েছি সব। বলকানো শিরাতে দিলে পিঠাগুলো একদম সুন্দর ভিজবে। মানে আপনারা যদি সকালে খেতে চান, সকালেও, রাত্রে বানালে সকালে পিঠাটা একদম সুন্দর হবে। আবার যদি আপনারা এই পিঠাটা ইচ্ছা করলেও আপনারা তিন ঘন্টা পরেও খেতে পারবেন। তিন ঘন্টা পরও এটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে, একদম ফুলে টইটম্বুর হয়ে যাবে। গরম শিরায় পিঠাটা দিয়ে পাঁচ দশ মিনিটের মতো বলক তুলে আমি ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। আর আমি আজকে এই ভিজা পিঠাতে নারকেল ব্যবহার করিনি, কারণ আমাদের আমার বাচ্চাদের নারকেলটা একটু পছন্দ কম, তাই নারকেলটা আমি দিইনি। আপনারা অবশ্যই যারা পছন্দ করেন নারকেলটা অবশ্যই দিয়ে নেবেন। গুড়ের দেখেন শিরায় পিঠাগুলো একদম ভিজে ফুলে ফুলে গেছে, আর আবার গুড়ের শিরা একদম ঠান্ডা। আর এখানে আমি এক কেজি এক কেজির একটু বেশি পরিমাণ দুধ ভালো করে বলক তুলে একটু ভালো করে জাল করে এটা ঠান্ডা করে নিয়েছি একদম। অবশ্যই আপনারা দুধটা ঠান্ডা করে দিবেন ঠান্ডা শিরার ভিতরে। রাত্রে এভাবে বানিয়ে রাখলেও সকালে একদম সুন্দর খাওয়া যায়। ঠান্ডা দুধটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। ঢেকে রাখবো সারা রাত্রের জন্য। আর আপনারা একটু পরে আমি দেখাবো সকালের ভিডিওটা, সকালে কত সুন্দর হয়েছে। এখন দেখেন পিঠাটা কত সুন্দর হয়ে গেছে, খেতে অনেক ভালো, অনেক সুন্দর হয়েছিল। মানে যারাই খেয়েছে পিঠাটা অনেক প্রশংসা করেছে, পিঠাটা অনেক ভালো হয়েছে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর দেখেন পিঠাটা ধরার সাথে সাথে একদম কেটে যাচ্ছে, কত পরিমাণ সফট হয়েছে পিঠাটা।
ভিতরে একদম ফ্লাফি হয়েছে।